আমরা তিন ঘন্টা ধরে দাঁড়ায় রয়েছি সিরিয়ালে, না টিকিট পাচ্ছি না।
সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। ট্রাকে যেসব যাত্রীদের দেখছেন তারা সবাই গার্মেন্টস কর্মী। তারা যাচ্ছেন মূলত গাজীপুরের বিভিন্ন এলাকায়। মূলত কিছু টাকা সাশ্রয় করার জন্যই তারা জীবনের ঝুঁকি নিয়ে এসব গাড়িতে উঠে বসছেন এবং অনেকেই গাদাগাদি করে খোলা এইসব গাড়িতে জীবনের ঝুঁকি নিয়ে যাচ্ছেন তাদের গন্তব্যে। তবে বিভিন্ন উৎসব কিংবা ঈদ আসলেই দেখা যায় যে আসলে যানবাহনের ভাড়া বেড়ে যায় এবং যার ভুক্তভোগী হতে হয় সাধারণ এই যাত্রীদের। ঈদ ও বাংলা নববর্ষের ছুটি শেষে এখন অনেকেই ফিরছেন তাদের কর্মস্থলে। অনেকেই সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বাস স্ট্যান্ডগুলোতে দাঁড়িয়ে রয়েছেন একটি টিকিটের জন্য। তবে অনেকেই আসলে টিকিট পাচ্ছেন না, অতিরিক্ত ভাড়া আদায়ের অভিযোগও রয়েছে। তবে মূলত ঈদের ছুটি শেষ হওয়ায় সবাই একত্রে কর্মস্থলে ফেরায় কিন্তু কিছুটা ভোগান্তি হচ্ছে, যার ভুক্তভোগী হতে হচ্ছে যাত্রীদের। তবে বাস চালক যারা রয়েছেন বা বাস মালিক পক্ষ যারা রয়েছেন তারা বলছেন তারা সময় মতোই বাস ছাড়ছেন এবং যেহেতু বাসের সংখ্যা কিছুটা কম, তাহলে যার কারণে এই যে এত সংখ্যক যাত্রী, সেই যাত্রী সামাল দিতে তাদের কিছুটা বেগ পেতে হচ্ছে। তবে বাড়তি ভাড়া আদায়ের যে অভিযোগ রয়েছে যাত্রীদের, সেই অভিযোগ কিন্তু তারা অস্বীকার করছেন। তবে বাস কর্তৃপক্ষ অস্বীকার করলেও যাত্রী যারা রয়েছেন তারা কিন্তু বরাবরই অভিযোগ করছেন যে বাড়তি ভাড়া আদায় করা হচ্ছে এবং ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়িয়ে থেকেও একটি টিকিট মিলছে না।
ভোগান্তি প্রচণ্ড, আপনারা দেখতেই পাচ্ছেন এখানে টিকিটের সংকট আছে, গাড়ির সংকটও আছে, প্রচুর মানুষজন ফিরতে চাচ্ছে, কিন্তু সকালবেলা থেকে অনেকেই লাইনে দাঁড়িয়ে, আপনি লাইন দেখতে পাচ্ছেন। তো এই ভোগান্তিটা অবশ্যই আমরা চাই নাই, বাট এখন সমস্ত ছুটির শেষে যখন ফিরতে হবে তখন এটাকে আসলে উপেক্ষাও করা যাচ্ছে না। তো দেখা যাক কি হয়।
আসলে ঈদে আসাটা অনেক টাফ হয়ে যায় আমাদের ভোগান্তি, আসলে অনেক যাত্রীর চাপ, আবার ভাড়াও অনেক জায়গায় সবসময় বেশি চাওয়া হয়, হ্যাঁ এটা একটু ই হচ্ছে। তো আমাদের আসা যাওয়ার মাঝে অনেক সময় চলে যায়। আমাদের ঈদটা হয়তো ক্ষণিকের আনন্দ সবার বা ফ্যামিলির সাথে করতে হয়, ও ঈদটা করার জন্য আসলে আসা, তো এই আর কি। তো যাচ্ছি আবার ভোগান্তেই, এই সবাই মিলে এখন আবার ঢাকার উদ্দেশ্যে আবার চাকরিতে যাচ্ছি।
ওই নিজের লোকের দিতেছে বেশি করে, দশটা পাঁচটা না, নিজের লোকের দিতেছে। টাকা তো সবাই দিব, নিজের লোকেও যেমন দিব পরে তেমনই দিব, নিজের দিতেছে বেশি করে।
কতটা বিক্রি করতেছে কি আসলে?
চারশো টাকা। জি।
তারপর টিকিট পাচ্ছেন না?
না। তিনজন চারজন দিয়া গাড়ি ভর্তি দেয়, যারা আমরা টিকিট পাচ্ছি না, গাড়ি ভরিয়া যায়, গাড়ি সারিয়ে দেয়, অর্ধেক বাহিরে বিক্রি করতেছে, আমরা টিকিট পাই নাই।
টিকিট অর্ধেক তো বাইরে,
আমি ঢাকা যাবো, গাজীপুর।
কতক্ষণ ধরে এখানে দাঁড়ায় আছেন বলছে?
মানে তিন ঘন্টা ধরে দাঁড়ায় রয়েছি সিরিয়ালও, না টিকিট পাচ্ছি না।
তারপর টিকিট পাচ্ছেন না? কি বলছে তারা? কি বলে?
তারা বলতেছে যে গাড়ি আসুক তারপরে দিব। গাড়ি আসে, তারপরে যে টিকিটের আমরা সিরিয়ালে দাঁড়াইতে হয়, চারজন পাঁচজন দিয়া ও যে গাড়ি ভরে গেছে, আর টিকিট নাই। টিকিট মাস্টার বলে টিকিট নাই।
যাত্রীদের এমন অভিযোগ আসলে প্রতিদিনই, তারা দীর্ঘক্ষণ লাইনে দাঁড়িয়ে থেকে টিকিট পাচ্ছেন না। আর বাস মালিকরা বলছেন তারা পর্যাপ্ত টিকিট বিক্রি করছেন, তবে যাত্রীর সংখ্যা বেশি হওয়ায় সব টিকিট আগে ভাগেই বিক্রি হয়ে যাচ্ছে। যাত্রীরা কিন্তু শত ভোগান্তি মাথায় নিয়েই কর্মস্থলে ফিরছেন। বাস ট্রেন কিংবা ট্রাকে চড়ে যে যেভাবে পারছে আসলে তারা কর্মস্থলে ফিরছে, কারণ যেহেতু ছুটি শেষ হয়েছে, কর্মস্থল আবার খুলে গেছে, তাই চাকরি বাঁচাতে অনেকেই অতিরিক্ত টাকা খরচ করেই আসলে কর্মস্থলে যাচ্ছেন। তবে একটি বিষয় হচ্ছে যে প্রতিবার দেখা যায় যে আসলে ঈদ আসলেই ভাড়া বেড়ে যায়। এই ভাড়া বেড়ে যাওয়ার সঠিক কারণ কিন্তু যাত্রীরা এখন পর্যন্ত জানতে পারেননি। তবে এই ভাড়া যেন না বাড়ে এই ব্যাপারে প্রশাসন আসলে কতটুকু কাজ করছেন তা নিয়েও কিন্তু যাত্রীরা প্রশ্ন তুলেছেন। তবে আমরা যেমনটা দেখেছি আসলে বাস স্ট্যান্ডগুলোতে প্রশাসনের অনেক কর্মকর্তাই রয়েছেন যারা কিনা বাসগুলো যেন নির্বিঘ্নে চলাচল করতে পারে তার জন্য কিন্তু নিরালসভাবে কাজ করে যাচ্ছিলেন। এই চিত্র একটি বাসের ভিতরের, অনেকেই কিন্তু যে সিটগুলো রয়েছে সেই সিটগুলোতে জায়গা না পেয়ে বাসের মাঝখানে যে জায়গাগুলো রয়েছে সেই মাঝখানে তারা বসেছে, কিংবা চালকের সাথে যে ডেক রয়েছে সেই ডেকে চড়েও কিন্তু তারা বসেছে। সবার উদ্দেশ্য হচ্ছে কর্মস্থলে ফিরতে হবে। আসলে এরকম ভোগান্তি নিয়ে যাত্রা করতে হয় প্রতি বছরই। এখানে আসলে তেমন কিছু কারো করারও থাকে না। সড়কে যানজট বেড়ে যায়, বাস সংকট, সব মিলিয়ে কিন্তু যাত্রীদেরই সবচেয়ে বেশি ভোগান্তির শিকার হতে হয়। তবে এই ভোগান্তি একদিন পুরোপুরি কেটে যাবে এবং যাত্রী এবং চালক যারা রয়েছে তারা নির্বিঘ্নে সড়কে চলাচল করতে পারবে, এমনটাই সবার আশা। এদিকে সিএনজিগুলো তো রীতিমতো গলা কাটা শুরু করেছে। একশো টাকার ভাড়া রীতিমতো তারা দুইশো আড়াইশো টাকা নিচ্ছে।
অ্যাপ টিভিতে ঢুকতেছে ভাই ফুটেজ।